আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সম্মুখে অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের 4.1-এর বীজগণিতের কিছু বর্গ অঙ্ক নির্ণয় করব। তো দেখো এখানে লেখা আছে কি, এখানে 1 নম্বর অঙ্ক, এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। 4.1-এর 1 নম্বর অঙ্ক, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো বন্ধুরা, বর্গ নির্ণয় করতে হলে আমাদের আগে কি করতে হবে, বর্গের সূত্রটা ভালোভাবে জানতে হবে। বর্গের সূত্রটা যদি আমরা ভালোভাবে না জানি তাহলে আমরা বর্গ নির্ণয় করতে পারবো না, খুবই সমস্যা হবে এবং মনেও থাকবে না। এজন্য আমরা কি করব, বর্গের সূত্রটা আগে জেনে নেব। তো দেখো বর্গের সূত্র কি, এখানে a plus b whole square সমান কি হয়, দেখো একবার এর উপর বর্গ হবে আর একবার বি এর উপর বর্গ হবে, এবং কি লিখবো, টু লিখে একবার এ কে গুণ করবো বি কে গুণ করবো, তাহলে আমার a plus b whole square বর্গ হয়ে যাবে। তাহলে কি a square plus 2 into a, a into b plus b square, তাহলে আমার এ প্লাস বি বর্গ হলো। এখন a minus b whole square, এটা তাহলে এটা একই সূত্র, শুধু এখানে টু সামনে মাইনাস হবে। তাহলে দেখো a square minus 2 a b plus b square, এই দুই সূত্রের মাধ্যমে আমাদের এই অঙ্কগুলি সমাধান করতে হবে। এই সূত্রগুলো যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি বা বুঝতে পারি বা মনে রাখতে পারি, তাহলে যে কোনো বর্গ নির্ণয় করা আমাদের জন্য খুবই সহজ হবে। তাহলে আমরা এখন অঙ্কে চলে যাই। প্রথমত ক নম্বর অঙ্কটা, ক নম্বর অঙ্ক কি আছে, হ্যাঁ, 5a plus 7b এর বর্গ। আমরা এই কথাটা না লিখে ডাইরেক্ট আমরা এর উপর হোল স্কোয়ারও দিতে পারি। তাহলে এখন কি করব, এটা এ আমরা হোল স্কোয়ার দিয়ে বর্গ করব, 7 এই যে হোল স্কোয়ার, তাহলে বর্গ হয়ে গেল। এখন আমরা কি করব, এই সূত্র প্রয়োগ করে, এই সূত্রটা প্রয়োগ করে আমরা অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি আছে, শুধু এ, আর এখানে কি আছে, এর জায়গায় 5ও আছে, তাহলে এ সহ 5। তাহলে এখানে এর জায়গায় যত কিছু থাক সম্পূর্ণটাকেই আমাদের বর্গ করে নিতে হবে, সম্পূর্ণটাকে বর্গ করতে হবে। এখানে আমরা এ শুধু আমরা তুলনামূলকভাবে বোঝানোর জন্য আমরা এ কে আমরা ব্যবহার করতেছি, কিন্তু এখানে যত কিছু থাকবে এটা সম্পূর্ণটাকে আমরা এ ধরবো। তাহলে আমরা কি করব, এটা সম্পূর্ণটাকে বর্গ করে নেব। তাহলে কি 5a এর উপর whole square plus 2 into, একবার 2 দিয়ে আমরা এই এ কে গুণ করবো, আবার বি কে গুণ করবো। তাহলে এ হলো কি 5a, 5a into b হলো 7b plus b square মানে 7b এর উপর হোল স্কয়ার। তাহলে এখন আমাদের পরবর্তী কাজ কি হবে, এগুলোকে গুণ করে দেওয়া। এটাকে আমরা বর্গ করব, আর এটাকেও বর্গ করব, আর এই মাঝখানে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলোকেও গুণ করব, এবং যে চলক আছে চলকগুলোকেও আমরা গুণ করে দেব। তাহলে এখানে দেখো, এখানে 5 এর বর্গ কত হয়, আমরা সবাই জানি 5 এর বর্গ। তাহলে 5 এর বর্গ কত হয়, 5 আর 5 গুণ করে কত হয়, 5 5 25। তাহলে 5 এর বর্গ 25, এখানে এর বর্গ এ স্কয়ার প্লাস এখানে আমরা সংখ্যাগুলো গুণ করে নেবো। দেখো এখানে সংখ্যা আছে কি কি 2 5 7। তাহলে 2 দিয়ে যদি আমরা 5 কে গুণ করি তাহলে কত হয় 10, 10 দিয়ে আবার 7 কে গুণ করলে 7 10 70। আর এখানে এ আর বি গুণ করে হয় এ বি প্লাস এখানে বি জায়গায় কি আছে 7b। তো 7b কে যদি আমরা বর্গ করি তাহলে কি 7 এর বর্গ কত, 7 দিয়ে 7 কে গুণ করলে কত হয় 6 7 49। আর এখানে বি বর্গ বি স্কয়ার। এই আমাদের 1 নম্বর অঙ্কটা শেষ। তাহলে আমরা পরবর্তী অঙ্ক খ নম্বরটা, খ নম্বরটা কি আছে, খ নম্বরটা একই অঙ্কই হবে, একই সূত্র প্রয়োগ করতে হবে। 3 6x plus 3, আমরা এখানে একবারে বর্গ করে দিলাম। তাহলে এখানে 6x, এখানে a ছিল, তাহলে এটাকে আমরা a মনে করব, মনে মনে a, তাহলে এটা সম্পূর্ণটাকে আমরা a মনে করব। তাহলে 6x a, তাহলে কি a square plus 2 into একবার a কে গুণ করবো, মানে 6x, আর b, b মানে কি 3 প্লাস b square, 3 উপর স্কয়ার। এখানে ব্র্যাকেট না দিলেও হবে, তার কারণ এখানে 3 একাই আছে, এজন্য আমরা 3 ব্র্যাকেট দিয়ে বর্গ করলাম না। তাহলে এখানে দেখো 6, 6 এর বর্গ কত 36, 6 6 36, আর x এর বর্গ x square plus এখানে দেখো এখানে সংখ্যা আছে কি 2 6 3, তাহলে 2 দিয়ে 6 কে গুণ করলে 12 হয়, 12 দিয়ে 3 কে গুণ করলে কত হয় 3 12 36, 36 এক্স প্লাস 3 এর বর্গ 9। এই অঙ্ক শেষ। তাহলে খ নম্বর অঙ্কটাও শেষ হয়ে গেল। মানে সূত্র বুঝলে অঙ্ক খুব দ্রুত হয়ে যাবে এবং মনেও থাকবে, যে কোনো অঙ্ক বর্গ নির্ণয় করতে সুবিধা হবে। তাহলে এখানে এখন দেখো এখানে কি গ নাম্বারটা, ক নম্বর কি আছে? 7p minus 2q এর বর্গ। তাহলে এখানেও একইভাবে এখানে আমরা কি করলাম, এখানে প্লাসের দুটো বর্গ সূত্র করলাম, আর এটা কি সামনে মাঝখানে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। তাহলে মাইনাস চিহ্ন বর্গ আমরা এটা করবো, এ মাইনাস বি স্কয়ার সমান কি হয়? A square minus 2ab plus b square. এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করবো। তাহলে এখানে এ জায়গায় কি আছে? 7p, তাহলে এর উপর বর্গ, তাহলে মাইনাস মাইনাস 2 ইন্টু, এটাও গুণের একই অবস্থা, একবার এ কে গুণ করবো একবার বি কে গুণ করবো, তাহলে 7p into 2q plus b square মানে 2q এর উপর হোল স্কয়ার। তাহলে কত হয়? 7-এর বর্গ 49, 49 স্কয়ার, হ্যাঁ, মাইনাস 7 দুগুণ 14, 14 দুগুণ 28, তাহলে পি কিউ প্লাস 2 এর বর্গ 4, তাহলে কিউ স্কয়ার এ। তাহলে গ নম্বর অঙ্ক হয়ে গেল। এখন ঘ নম্বরটা, ঘ নম্বর কি? এক্স মাইনাস বি ওয়াই, এটাও একই সূত্র, মাইনাসের এক্স মাইনাস বি ওয়াই, এই যে হোল স্কয়ার। তাহলে কি হবে এখানে a x whole square minus 2 into a মানে এ এক্স, বি মানে বি ওয়াই প্লাস বি square মানে বি ওয়াই এর উপর হোল স্কয়ার। তাহলে দেখো এখন এখানে এই যে ব্র্যাকেটের ভিতরে কি আছে? এ এক্স, এখানে কিন্তু সংখ্যা নাই, হ্যাঁ, তাহলে এখানে যে এ আছে একেও বর্গ করতে হবে, এক্স কেও বর্গ করতে হবে। তাহলে কি করতে হবে? A square x square minus, এখানে তো সংখ্যা শুধু 2, তাহলে আমরা টু দিয়ে গুণ করলে 2 কে 2 হয়। এখন এখানে এ আছে, বি আছে, এক্স ওয়াই, তাহলে এটা আমরা সাজিয়ে লিখবো। তাহলে গুণ করলে কি হয়? A B X Y plus এখানে এটার মতোই বি কেও বর্গ করবো, ওয়াই কেও গুণ করবো, তাহলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এ শেষ। তাহলে গ নম্বর অঙ্কটাও শেষ হয়ে গেল। এখন আর দুইটা আছে, তাহলে আমরা এটা এখন মিশিয়ে দিই। আচ্ছা, এখন দেখো উ নম্বর অঙ্কটা, উ নম্বর কি আছে? X cube plus x y এর বর্গ। তাহলে এটাও কিন্তু এই সূত্র a plus b whole square সূত্র আগে যেটা করা হয়েছে সেই। তাহলে এখানে দেখো এক্স এস কিউব, তাহলে এটা এ এর উপর স্কোয়ার, এ স্কোয়ার। এখানে কেন ব্র্যাকেট দেওয়া হলো? এখানে এক্স এর উপর সূচক থ্রি আছে, এজন্য এই সম্পূর্ণের উপর ব্র্যাকেটে তার উপর বর্গ করা হলো। তাহলে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস টু ইন্টু এ মানে এক্স এস কিউব, বি হলো কি x y plus b square মানে এক্স ওয়াই এর উপর হোল স্কোয়ার। তাহলে এখন দেখো এখানে এক্স এস কিউব তার উপর স্কোয়ার, তাহলে এটাকে আমরা কি করব? বর্গ করতে হলে এটা আমরা কি করবো? এই পাওয়ার গুণের সময় কি হয়? পাওয়ার যোগ হয়ে যায়। তাহলে কি হবে? এখানে এক্স এর উপর পাওয়ার কত হবে? X to the power 6 হবে। তাহলে x to the power 6 plus এখানে সংখ্যা শুধু 2, তাহলে 2 কে 2। এখানে দেখো এক্স এস কিউব, এখানে এক্স, তাহলে গুণ করার সময় কি হয়? পাওয়ার যোগ হয়, এর উপর পাওয়ার 3, এর উপর পাওয়ার 1, তাহলে 3 আর 1 যোগ করলে কত হয়? 4 হয়। তাহলে x to the power 4, আর এখানে ওয়াই একাই আছে, ওয়াই প্লাস এখানে এক্স ওয়াই, তাহলে এক্স কেও বর্গ করতে হবে, ওয়াই কেও বর্গ করতে হবে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই অঙ্ক শেষ, 2 নম্বর অঙ্কটাও শেষ। এখন কি আছে? ছ নম্বর অঙ্ক দেখো, 6 নম্বর অঙ্ক কি আছে? 11 এ মাইনাস 12 বি এর উপর বর্গ। তাহলে এখানে দেখো সংখ্যা আছে, এ আছে, তাহলে আমরা কি করবো? এটাকে সম্পূর্ণ এ ধরবো, 11 এর উপর whole square minus 2 into একবার এ মানে 11 এ ইন্টু বি মানে 12 b plus 12 b whole square. এই সূত্র প্রয়োগ করে আমার হয়ে গেছে। এখন কি করতে হবে? এগুলো এটা বর্গ করতে হবে, এটা বর্গ করতে হবে, এগুলো গুণ করে দিতে হবে। তাহলে কি 11 বর্গ কত? 121 এ স্কোয়ার মাইনাস এখানে দেখো 11 দিয়ে 22 গুণ, 11 দিয়ে 11 2 গুণ করলে 22 হয়, 22, তাহলে দেখো 22 আর হলো 12 গুণ করলে কত হয়? তাহলে 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 6 কাটা 2 একে 2, 2 একে 2 যোগ করে কত হয়? 4 6 2, তাহলে 264। তাহলে এখানে সংখ্যাগুলো গুণ করে কত হলো? 264। আর এখানে কি আছে? এ আছে, বি আছে, গুণ করলে কি হয়? এ বি হয়, এ বি প্লাস এখন 12 বর্গ কত? 12 বর্গ 144, 144 বি স্কোয়ার। এই তাহলে এটাও শেষ। তাহলে বন্ধুরা আমার ডিসপ্লেতে যে কটা অঙ্ক ছিল সবগুলো অঙ্কই করা শেষ হয়ে গেছে। এখন আমি তোমাদের প্রতিটি ক্লাসেরই এইভাবে ধারাবাহিকভাবে সিরিয়াল অনুপাতে অনুশীলন অনুযায়ী সবগুলো অঙ্ক আমি সমাধান করব আস্তে আস্তে। তোমরা সবাই আমার ভিডিও দেখবে আশা করি, এবং তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও, তাহলে আমি তোমাদের জন্য অনেক কৃতজ্ঞ থাকবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।